আমি একটু পড়ে যাচ্ছি এরপরে আপনাদের যা প্রশ্ন থাকবে সেটা আবার উত্তর দেওয়া যাবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ শুভ অপরাহ্ন আজকের এই সংবাদ সম্মেলন আপনাদের স্বাগত মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস আগামী তেইশ সেপ্টেম্বর শুরু হতে যাওয়া জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্ক ও অন্যান্য গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন এই অধিবেশনে যোগদানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আগামী বাইশ সেপ্টেম্বর একটি বাণিজ্যিক ফ্লাইটে নিউ ইয়র্ক পৌঁছাবেন এবছর জাতিসংঘের আশিতম বর্ষপূর্তি এবং এ লক্ষ্যে সাধারণ বিতর্কের প্রতিপাদ্য হল বেটার টুগেদার এইটি ফর পিস ডেভেলপমেন্ট অ্যান্ড হিউম্যান রাইটস জাতিসংঘের তিনটি মূল স্তম্ভ আপনারা জানেন শান্তি ও নিরাপত্তা উন্নয়ন এবং মানবাধিকার সবই এমনভাবে এবারে সমানভাবে এবার গুরুত্বপূর্ণ বিশ্বব্যাপী আস্থার সংকট সংরক্ষণবাদের উত্থান বহুপাক্ষিক কূটনীতি এবং আলোচনা অপেক্ষা করার ফলে সৃষ্ট যে তীব্র সংকট থেকে সংঘাতের সৃষ্টি হয়েছে মানবাধিকার লঙ্ঘন ঘটছে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির অভাবনীয় উন্নতির পাশাপাশি উদ্ভূত নানারকম বৈশ্বিক মোকাবেলা এবং টেকসই উন্নয়ন বাস্তবায়নে কার্যকর ও সমন্বিত পদক্ষেপের বিষয়ে সার্বিক আলোচনার ক্ষেত্রে এবারের প্রতিপাদ্যটি অত্যন্ত অর্থবহ এবছরের অধিবেশন বাংলাদেশের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ কারণ এবার ত্রিশ সেপ্টেম্বর দু তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির সভাপতিত্বে হাই লেভেল কনফারেন্স অন দি সিচুয়েশন অফ রোহিঙ্গা মুসলিম অ্যান্ড আদার মাইনরিটিজ ইন মিয়ানমার শীর্ষক একটি উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হবে রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে জাতিসংঘ কর্তৃক সাধারণ পরিষদে এমন একটি উচ্চ পর্যায়ের সভার আয়োজন এবারই প্রথম উল্লেখ্য গত বছর জাতিসংঘ সাধারণ পরিষদে মাননীয় প্রধান প্রধান উপদেষ্টা প্রথমবারের মতো সকল অংশীদারের অংশগ্রহণে জাতিসংঘ কর্তৃক এমন একটি উচ্চ পর্যায়ের সভা আয়োজনের প্রস্তাব করেন মাননীয় প্রধান উপদেষ্টার এই প্রস্তাব দ্রুত বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা লাভ করে যার পরিপ্রেক্ষিতে জাতিসংঘের সদস্য রাষ্ট্রসমূহ সর্বসম্মতিক্রমে একটি রেজলিউশনের মাধ্যমে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির নেতৃত্বে উক্ত উচ্চ পর্যায়ের সভাটি আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করে এই উচ্চ পর্যায়ের সভা থেকে যেন রোহিঙ্গা সংকট দ্রুত সমাধানের একটি কার্যকর ও সময়বদ্ধ পরিকল্পনা উঠে আসে তার জন্য আন্তর্জাতিক অংশীদার ও রোহিঙ্গা জন প্রতিনিধিদের সমন্বয়ে গত মাসে চব্বিশ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ আমরা কক্সবাজারের প্রথমবারের মতো একটি অংশীদারদের সংলাপের আয়োজন করি এছাড়াও আপনারা অবগত আছেন যে জাতিসংঘ মহাসচিব আন্তনি গুতেরেস গত মার্চ মাসে বাংলাদেশ সফর করে রোহিঙ্গাদের সাথে সংহতি প্রকাশ করে কক্সবাজারে প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন প্রান্তে নতুন নতুন সংকটের উত্থানের পরেও সরকারের কূটনৈতিক তৎপরতার কারণে রোহিঙ্গা সংকটে যে বিশ্বব্যাপী আলোচ্য প্রথমবারের মতো এ বিষয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের সভার আয়োজন এবং স্বয়ং জাতিসংঘ মহাসচিব এর সফর তারই প্রমাণ আমরা এই উচ্চ পর্যায়ের সভার সফল অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি এছাড়া এবছর একই সাথে বিশ্ব যুব কর্মসূচির ত্রিশ বছর পূর্তি এবং শান্তি ও নিরাপত্তা বিষয়ক ঐতিহাসিক রেজলিউশনের পঁচিশ বছর পূর্তি হচ্ছে ওয়ার্ল্ড প্রোগ্রাম অফ অ্যাকশন ফর ইউথ এর ত্রিশতম বার্ষিকী উপলক্ষে এবারের অধিবেশনে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে হাই লেভেল মিটিং টু কমে দি থার্টি এথ অ্যানিভার্সারি অফ দি ওয়ার্ল্ড প্রোগ্রাম অফ অ্যাকশন ফর ইউথ শীর্ষক একটি উচ্চ পর্যায়ের গুরুত্বপূর্ণ সভা সভায় মাননীয় প্রধান অংশগ্রহণ করবেন 2024 সালে চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সংগঠিত যে গণ অভ্যুত্থানের কারণে আমরা আজ এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি তার অগ্রভাগে ছিল মূলত দেশের তরুণ ও যুব সমাজ এছাড়া চলমান নানা পক্ষী সংস্কার কার্যক্রমের সাথে সম্পৃক্ত থেকে অন্যতম অনুঘটক হিসাবেও দেশের তরুণ সমাজ ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছে এর প্রেক্ষাপটে বিশ্ব যুব কর্মসূচির ত্রিশতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত উচ্চ পর্যায়ের সভায় অংশগ্রহণ করে আমরা আমাদের তরুণ ও যুব সমাজের আকাঙ্ক্ষা বিশ্ববিশ্ব বিশ্ববাসীর কাছে তুলে ধরতে পারবে ভবিষ্যৎ বিশ্বের পরিকল্পনা যেন আমাদের তরুণ সমাজের চাহিদা ও আশাকাঙ্ক্ষার সাথে সংগতিপূর্ণ হয় সেজন্য বিশ্বমঞ্চে এই সংক্রান্ত আলোচনায় আমাদের উচ্চ পর্যায়ের শক্তি অংশগ্রহণ গুরুত্বপূর্ণ বলে মনে করি অন্যদিকে বিশ্বের অন্যতম শীর্ষ শান্তিরক্ষি প্রেরণ প্রেরণকারী দেশ হিসাবে নারী শান্তি ও নিরাপত্তা বিষয়ে গুরুত্বপূর্ণ বৈঠকেও বাংলাদেশ অংশগ্রহণ করবে ছাব্বিশ সেপ্টেম্বর মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘ সাধারণ পরিষদের সাধারণ আলোচনা পর্বে বক্তব্য রাখবেন তিনি তার বক্তব্যে জুলাই গণভোদানে ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার প্রেক্ষিতে বিগত এক বছরে বাংলাদেশে ঘটে যাওয়া সংস্কার ও আগামী দিনে নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় বিশ্ব বিশ্ব দরবারে তুলে ধরবেন বলে আশা করা যাচ্ছে পাশাপাশি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের ক্ষেত্রে শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের গলিষ্ঠ অবস্থান বিশ্বব্যাপী সংঘাত রোহিঙ্গা সংকট জলবায়ু পরিবর্তন ও এর প্রভাব জলবায়ু ন্যায় বিচার প্রতিষ্ঠা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের ক্ষেত্রে উন্নয়নশীল দেশগুলোর প্রতিকূলতা উন্নয়নশীল দেশ সম্পদ প্রচার প্রতিরোধ নিরাপদ অভিবাসন অভিবাসীদের মৌলিক গবেষণা পরিষেবা প্রাপ্তির নিশ্চয়তা জেনারেজি কৃত্রিম বুদ্ধিমত্তার পরিপ্রেক্ষিতে প্রযুক্তির টেকসই হস্তান্তর এবং সর্বোপরি ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধবিরতি ও শান্তির স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রয়াস তার বক্তব্যে উঠে আসবে জাতিসংঘ মহাসচিবের স্বাগত অভ্যর্থনা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি জনাব ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রপতি জনাব ডোনাল্ড ট্রাম্পের অভ্যর্থনা সহ এ সফরকালে মাননীয় উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি দ্বিপাক্ষিক বৈঠক অবস্থান করবেন বলে আশা করা যাচ্ছে আসলে এ সময় অনেক বৈঠকের সিদ্ধান্ত শেষ মুহূর্তে হয়ে যায় সেই বিবেচনায় নতুন বৈঠক তালিকায় যোগ হতে পারে আবার সময়ের অভাবে কোনো বৈঠক বাদও পড়তে পারে এবারে সাধারণ অধিবেশনের সাইড লাইনে আমিও বেশ কয়েকটি ইভেন্টে বাংলাদেশের প্রতিনিধিত্ব করব NMJ, special Bhaviroyase, Count of Foreign Affairs Ministers Meeting, Peace Building Commission Ministerial Level Meeting, Foreign Minister Level Meeting of the Group of 77 and China, Ministerial Level Meeting of Women, Peace and Security, Focal Point Network, uh, Annual Coordination Meeting of the OIC Foreign Ministers, Informal Ministerial Council Meeting of SICA, BIMSTEC Foreign Ministers Meeting, LDC Ministerial Provithi. এটা বলার অপেক্ষা রাখে না যে সরকারের বর্তমানে অন্যতম অগ্রাধিকার জনগণের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে প্রয়োজনীয় সংস্কার করা এবং সুষ্ঠুভাবে আসন্ন জাতীয় নির্বাচন আয়োজন করা এ প্রেক্ষাপটে এবারে অধিবেশনে আমাদের কাছে একটি সুযোগ বিশ্ব দরবারের উত্তমের ভিত্তিতে পরিচালিত আমাদের চলমান সংস্কার কার্যক্রম এবং গণতন্ত্র অভিমুখে আমাদের যাত্রাকে উপস্থাপন করা আপনারা জানেন যে মাননীয় প্রধান প্রতিষ্ঠার পরিচিত এবং সুনাম এর কারণে অনেকগুলো বিশ্বকৃত সংবাদ সংস্থা তার সাক্ষাৎকার গ্রহণের জন্য অনুরোধ জানিয়েছে আর এর বাইরেও আরও কিছু কিছু অনুষ্ঠানে হয়তো তিনি বক্তব্য রাখবেন জাতিসংঘের এবারে অগ্রাধিকার ইস্যুগুলির প্রত্যেকটি বাংলাদেশের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ এই ইস্যুগুলির উপর যেসব ইভেন্ট আছে বাংলাদেশ তার সব করতেই সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে বলে আশা করছি বাংলাদেশ জাতিসংঘ সহ বহুপাক্ষিক কূতী থেকে জাতীয় স্বার্থ সংগঠনের জন্য গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে মনে করেন

আচ্ছা একটি অতিরিক্ত বিষয় যেটা আপনাদেরকে উল্লেখ করা প্রয়োজন সেটা হলো যে আমাদের প্রতিনিধি এবার তিনজন চারজন এটা কারণ যেহেতু আমরা একটা পর্যায়ের দিকে যাচ্ছি যেখানে রাজনীতিবিদদের কাছেই দেশের সার্বিক পরিচালনা ভার স্থাপন করা হবে তা সেই হিসাবে তাদেরকে আমরা এই প্রতিনিধি দলের অংশ

এনসিপি থেকে আক্তার হোসেন এই চারজন যাবেন কারটার সাথে দেখা হবে এই প্রশ্ন আপনারা জানতে চেয়েছিলেন যেটা বলে রাখছি সেটা হলো যে এর সাথে আরো অ্যাড হতে পারে আবার কোনো কারণে কোনোটা বাদও করে যেতে পারে এ পর্যন্ত যেগুলো ঠিক হয়েছে সেগুলো হচ্ছে ফিনল্যান্ডের রাষ্ট্রপতি নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী পাকিস্তানের প্রধানমন্ত্রী জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মহাপরিচালক জাতিসংঘ মহাসচিব মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট আইএমএফের ব্যবস্থা পরিচালক সহ ইটালি তুরস্ক দক্ষিণ কোরিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড কসোভো ইত্যাদি দেশের প্রতিনিধি দলের প্রধানের সাথে বৈঠক আয়োজনের প্রস্তুতি চলমান রয়েছে পরিচয়টা দিয়ে আমার নাম হক আমি নিউ ইয়র্কে এবারে জাতিসংঘ অধিবেশনে বাংলাদেশ আমাদের এলডিসি গ্রাজুয়েশন সম্পর্কিত এলডিসি গ্রাজুয়েশন দেখা করা বা এলডিসি গ্রাজুয়েশনের পরবর্তীতে যে আমাদের সুবিধার যে ফেজ পিরিয়ড সেটা এক্সটেনশনের জন্য কোনো প্রস্তাব আছে দেখুন এলডিসি গ্রাজুয়েশনের ব্যাপারে পিছানোর কোনো সিদ্ধান্ত কিন্তু সরকার নেই কাজে আমরা এখনো পর্যন্ত আমরা অন ট্র্যাক ছাব্বিশ সরে তাছাড়া পিছানো চাইলেই কিন্তু হয়ে যায় যে এমনও কিন্তু না এটা কিন্তু অনেক অনেক বিষয় আছে আর আমরা এই পরে যে সুবিধা সুযোগ সুবিধাগুলি বহাল রাখা ইউর সাথে আমাদের ইতিমধ্যে চুক্তি আছে তিন বছর বহাল থাকবে যুক্তরাজ্য যদি ইউর মেম্বার না এখন কিন্তু আলাদাভাবে তারা করবে আমরা এটা মোটামুটি নিশ্চিত। এছাড়া এর বাইরে আসলে তো খুব বেশি দেশের ব্যাপার নেইও এটা ঠিক ইউএনএ এটা তোলার মতো বিষয় না আর কিছু

ব্যবস্থা নেওয়া ছিল এবং খবর যে ডুব সরকার সব কিছু ক্ষেত্রে সত্য না যেমন যেটা যে গাড়িটাকে হ্যারাস করা হয়েছে সেই গাড়িটি কিন্তু মাহুস ছিলেন না উনি অন্য একটা গাড়ি যাই হোক এটা আমাদের কতগুলি জিনিস বুঝতে হবে যেটা সেটা হলো যে পশ্চিমের দেশগুলিতে এই ধরনের বাধা দেওয়া স্লোগান দেওয়া মিছিল বা ওই রাস্তাতে ডেমনস্ট্রেট করা এগুলি কিন্তু আটকানোর কোনো রাস্তা আমাদের নেই কারোই নেই ওই দেশের সরকারেরও তারা দিতে বাধ্য শুধু ডেলিগেশন সদস্যদের যেন নিরাপত্তা সঠিক থাকে আমি আসলে খুব আশঙ্কা করছি না এই কারণে যে এনওয়াইপিডি ওয়াইপিডি এ ব্যাপারে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট তারা তাদের বিস্তর অভিজ্ঞতা এবং আপনারা যারা গেছেন তারা দেখবেন যে মোটামুটি তিন হাত দূরে দূরে একটা গাড়ি এনওয়াইপিডি এরকম অবস্থা থাকে বিশেষ করে যে রাস্তাগুলো ব্যবহার করে ডিখতে দেয় না আমি আশা করছি যে কোনো মিসার ঘটবে না তবে ডেমনস্ট্রেশন হবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই ওদেরও নেই